প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই প্রজন্মের তিনজন জনপ্রিয় চিত্রনায়ককে হাজির করেছি, শিপন, জয়, সাঞ্জু।
সঞ্জু, শিপন, সবাই কেমন?
হ্যালো,
হ্যালো,
কেমন আছো তোমরা?
অনেক ভালো আছি।
যেহেতু তোমরা একই ছবিতে অভিনয় করছো, তোমাদের এই ছবির গল্প ও শুটিং এর কথা একটু দর্শকের সাথে শেয়ার করো।
মেন কথা যেটা, এটা এমন একটা গল্প যে গল্পটা যারা বই পড়ে বা যারা হিস্ট্রি অনেক পছন্দ করে তাদের সবার মুখস্থ। কারণ এটা Operation Jackpot দিয়ে মিনিমাম 8 থেকে 9টা বই হয়েছে। 1971 সাল আর মুক্তিযোদ্ধা, এই দুইটার প্রতি আমাদের সবার দুর্বলতাটা অনেক বেশি। হয় তার বাবা, না হলে তার চাচা, কারো আমার বাবা, না হলে আমার বাবা আব্বু মুক্তিযোদ্ধা, তার বাবা, না তার চাচা, যে কোনো আমাদের ভিতরে মুক্তিযোদ্ধা কেউ না কেউ আছে।
আমার বাবা মুক্তিযোদ্ধা।
কিন্তু আমরা কিন্তু ছোটবেলা থেকে গল্প শুনেই আসছি। সো ওই জায়গাটা থেকে না আমাদের সবসময় স্বপ্নের ভিতরে এগুলা কাজ করতো। সেখানে এসে নিজেরাই সেম জায়গায় সেম পজিশনে এসে নিজেরাই যুদ্ধ করতেছি, পাক হানাদার বাহিনীর সঙ্গে যুদ্ধ করব, এই মেন্টালিটিটা বা এই চিন্তা ভাবনাটা না আমাদের কাছে অন্যরকম একটা ব্যাপার আর কি।
ফিলিংসটা একদম
সো আমরা অনেক বেশি হ্যাপি এরকম একটা প্রজেক্টে কাজ করে, আর এমন একটা গল্প চুজ করেছে আর এমন একটা গল্পে আমরা কাজ করছি যে সিরিয়াসলি ফার্স্ট শট থেকে লাস্ট শট পর্যন্ত টোটালটাই শুধু মানে সাসপেন্স, কখন কি হবে না হবে। এতগুলা 13 জন বাংলাদেশি সাবমেরিনার যারা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান তো তখন এক ছিল, তারা পাকিস্তানি সৈন্য অ্যাকচুয়ালি, আমরা কিন্তু পাকিস্তানি সৈন্য কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত। হ্যাঁ, তা সেই দিক দিয়ে আমরা যখন ফ্রান্সে থাকি সেখানে আমরা ওখান থেকে সাবমেরিন আনার জন্য আমরা ফ্রান্সে, ইন্ডিয়া পাকিস্তানি সাবমেরিন আনার জন্যই আমরা ফ্রান্সে যাই। সেখান থেকে আমরা প্ল্যানিং ছিল যে সবাই সাবমেরিনটা পাকিস্তানে নিয়ে যাবো, অন ডিউটি আমাদের যে ডিউটিটা ছিল। যখন যুদ্ধ শুরু হলো তখন আমরা চিন্তা করলাম যে না, আমরা সাবমেরিনটাকে পাকিস্তান নিব না, আমরা বাংলাদেশের টিমটা কমিউনিটি রেডি করলাম 13 জনের, করে চিন্তা করলাম এইটা নিয়ে আমরা চলে যাবো বাংলাদেশে, গিয়ে আমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করব।
আমি একটা ব্রেক দিচ্ছি কেন জানো? অনেকে এই ইতিহাসটা এখনো জানে না, যারা জানে না ওদের জন্য বলো না তাহলে যাবে।
না, আমি ইন্ট্রোটা বলতেছি যে কিভাবে এটা কষ্টটা কোন জায়গা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গাটা থেকে যখন আমাদের সঙ্গে আরো যারা 5 জন ছিল তারা বিট্রে করলো, ওই মুহূর্তে ক্যাম্প ছেড়ে দেওয়ার পরে এই 8টা ছেলের কি অবস্থা হতে পারে আর একটা দেশে, ফ্রান্সের মতো জায়গায়, যেখান থেকে পাক হানাদার বাহিনীরা আমাদেরকে ওখানেও খুঁজতেছে, ওরা ক্যাম্প ছেড়ে কোথায় গেল, সেই জায়গা থেকে এসে করে এসে বিভিন্ন ভাবে
ওখান থেকে সারভাইভ করে বিভিন্ন মাধ্যমে ইন্ডিয়া এসে, হ্যাঁ
মানে আমরা জীবন যুদ্ধ করে আবার যুদ্ধতে এখন করে দিলাম।
এবং শেষ শট পর্যন্ত আমরা যুদ্ধের জীবন যুদ্ধের সঙ্গে লড়াই করছি, কেউ জানে না আমরা বাঁচবো কি মরবো। সেই জায়গাটা গিয়ে আমরা 26টি জাহাজ ধ্বংস করেছি। আমাদের 8 জনের মেইন সৈনিক যারা, তারা একজনও অক্ষত অবস্থায় ছিলাম এবং আমাদের আরো অনেক বড় টিম ছিল,
শুধু মেইন না, মানে এই যারা যারা ছিল তাদের একজনও কেউ মরে।
একজনও কেউ মরে নাই। একটা
জয়, তুমি এই কথাটা বললে আমার না শরীরে কাটা দিছে এই সেন্সে। মানে এখন কিন্তু আমাদের কিছু মানে অন্যান্য দেশে যে এখন যুদ্ধ চলছে, মানে এইটা তো তোমরা এখন বুঝতেছো কিংবা ফিল করছো, শুটিং এ গিয়ে কি তোমাদের এইটা মনে পড়ে কিনা?
রিয়েলাইজ, হ্যাঁ রিয়েলাইজ করছি।
আমাদের এই গল্পে এই ছবিতে ঢোকার আগেই ফিলিংসটা আমাদের ভিতরে গ্রো করছে, যার জন্য আমরা এই 8 জন হিরো বা সব আর্টিস্টরা মিলে একসাথে কাজটা করতে পারতেছি। নাহলে জীবনে ওই ফিলটা যদি না থাকতো তাহলে কখনোই এই কাজটা করতে পারতাম না যে আমরা মুক্তিযোদ্ধা।
ফিলের কথা যেহেতু আপু মানে যেহেতু তুমি বললে, জিনিসটা হচ্ছে তুমি আমাকে দেখেছো লাস্ট ইন্টারভিউ যখন তুমি আমাকে নিলে, আমার চুল বড় সবকিছু, যখনই আমাকে গল্পটা বলেছিল, আমার সাথে কথা হচ্ছিল, তখনই আমাকে বলেছিল তোমার কিন্তু এই সুন্দর বড় চুলগুলো কাটতে হবে। তখন আমি একটা কথা বলেছিলাম যে একজন আর্টিস্ট সবসময় মানে অপেক্ষা করে এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টার প্লে করলে আসলে সবাই একটা সময় মনে রাখবে যে না ছিল। এর পাশাপাশি যখন এটা মুক্তিযুদ্ধ নিয়ে 1971 নিয়ে, তার উপরে হচ্ছে Operation Jackpot, তো তখন আমি বললাম যে ভাইয়া যে ক্যারেক্টার বা যে গল্প, এখানে আমার ইনভলভমেন্টটা অনেক বড় একটা ব্যাপার। সো আমি জানি না, আমি ফিল করতে চাই সেই প্রেক্ষাপটটা, তারা কিভাবে যুদ্ধ করেছে বা তারা কি পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে, আমি ঠিক সেই জিনিসটা ফিল করার জন্য আমি বললাম যে আমার চুল দাড়ি কোনো সাবজেক্ট না, ওইটা আমি আরেক প্রজেক্টের জন্য লুক সেট করছিলাম, বাট the thing is আমার কাছে এটা এখন মুখ্য। সো যখন এটা শুনলো তখন তারা খুব খুশি হলো যে না ঠিক আছে, এরকম শখের চুল দাড়ি কেটে ফেলছে। তো এই যে ফিলিংসটা যখন আমাকে জাস্ট শোনানো হলো, তখন থেকে আমি ওই ফিলিংসটা নিজের মধ্যে ধারণ করা শুরু করি। তো ডেফিনেটলি বিভিন্ন পরিস্থিতি বা দেশের বাইরে এখন যদি ধরি যে দেশের বাইরে যেসব জায়গায় যুদ্ধ হচ্ছে তাদের পরিস্থিতি, তাদের ফিলিংসটা কেমন হচ্ছে, অ্যাটলিস্ট মানে তাদের মতো না হলে 50% তো ফিল করতেই পারছি। আর এখন তো শুটিং করতে গিয়ে আরো ফিলিংসটা আরো বেশি কাজ করছে।
আমার কেমনই মানে এতগুলো শিল্পী একসাথে কাজ করছে, এটা তো অনেক আনন্দ লাগছে।
অনেক অনেক অনেক।
দেখেই বোঝা যাচ্ছে তোমরা এখানে আসছিলে আড্ডা মাড্ডা।
না সিরিয়াসলি আমাদের কিন্তু আড্ডাই হচ্ছে শুটিং এ, কিন্তু টোটালি আড্ডা।
হ্যাঁ।
এবং আমরা মনে হচ্ছে যখন শুটিং এ আছি তখন সবাই মনে হয় এক একজন কমেডিয়ান এক একটা,
না, সবচেয়ে বড় কথা কি, মানে আমরা মনে হয় ওই শিল্পী সমিতির ইলেকশন আর পিকনিক ছাড়া আমার মনে হয় এই অনেকদিন পর ওরকম আড্ডা হচ্ছে, সবাই মিলে আসছি, ফান করছি,
হুম। মজা করতে
হ্যাঁ,
মজা করছি।
সিনিয়র যারা আছেন তারাও মজা করতেছে।
তারাও মজা করতেছে।
মানে আমরা যখন মেকআপ রুমে বসতেছি, ভাইয়ারা অনেক কিছু বলতেছে, এমন এমন তাদের সময়ের ঘটনা বলতেছে যে
এখানে ইলিয়াস স্যার থেকে শুরু করে
শুনতে পাচ্ছ।
শুনে আমরা মানে হাসতেছি, আবার বলতেছি যে আরে আমরা সে সময় কেন থাকলাম না, মানে মিস করতেছি। বাট the thing is যে যখন তারা আমাদের সাথে আড্ডা মারছে, মনে হচ্ছে আমরা ওই সময়ে আছি। আর এটাও আমাদের জন্য প্লাস পয়েন্ট। আমরা সৌভাগ্য মানে আমার বলতে পারবো, জানি না তোমাদের কি অবস্থা, মানে তাদের সাথে একসাথে কাজ করতে পারাটাও আসলে গর্বের বিষয়।
অবশ্যই।
তো সবকিছু মিলে আসলে আমরা মজার মধ্যে দিয়ে শুটিংটা করছি।
না, সবচেয়ে কথা আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, স্ক্রিনের কথা বলছি। স্ক্রিনের কথা হলো, কাঞ্চন স্যার তো আমাদের এখন সবচেয়ে সিনিয়র, ওই জেনারেশনের হিরো থেকে শুরু করে ওমর সানি ভাই, অমিত হাসান ভাই থেকে শুরু করে সবার
হ্যাঁ।
হ্যাঁ একদম সব জেনারেশনের।
সাথে আমরা এক ফ্রেমে, সব জেনারেশনের, এবং ইমন ভাই, নীরব ভাই, তারা তো আমাদের সিনিয়র।
হ্যাঁ,
সো ইভেন আমাদের যে জেনারেশনটা আছে, জয়, জন বা আমরা সবাই
আমাদের পরেও যারা আছে।
রোশন,
একই ফ্রেমে, রোশন একই ফ্রেমে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে কাজ করছি।
আমান,
মানে এটা একটা অন্যরকম ফ্রেম বলবো, মানে আসলে এটা অনেক মানে গর্জিয়াস একটা ফিল্ম।
মূলত আমাদের শুটিং এর থেকে মজাটাই বেশি হচ্ছে আর কি।
তোদের তিনজনের কাছে শুধু দর্শকের জন্য মানে বলবো, এই Operation Jackpot ছবির বিষয় নিয়ে শেষ একটু তোমরা বলে বিদায় নিয়ে যাও, তোমাদের শুটিং আছে।
আসলে
শেষ একটাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা এখনো Operation Jackpot সম্পর্কে জানেন না তাদের জন্য অনেক বড় ধরনের একটা সারপ্রাইজ, যেটা আপনারা জানবেন এবং যেটা আপনারা যদি স্ক্রিনে কখনো দেখেন এটা আপনার মৃত্যু পর্যন্ত মনে থাকবে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটের ভূমিকাটা কি ছিল, আর এতদিন আপনারা কেন Operation Jackpot সম্পর্কে অনেক কিছুই জানেন না, সেটা আমরা আপনাদেরকে জানাতে আসছি ইনশাল্লাহ।
একটা সারপ্রাইজ আছে।
সামনে আমাদের টোটাল টিম মিলে আমরা চেষ্টা করব আপনাদের সামনে সুন্দর একটা প্রজেক্ট তুলে ধরতে, যেটা আপনার স্মৃতিময় হয়ে থাকবে আজীবন এই যুদ্ধের গল্প হিসাবে। Thank you so much.
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।